যে কোনো পণ্যের ওজন মাপার জন্য পারফেক্ট একটা ডিভাইস নিয়ে আসছি তো এগুলো কিন্তু আপনারা দোকানে ইউজ করতে পারেন বাসা বাড়িতে ইউজ করতে পারেন বিভিন্ন যারা প্রোগ্রাম করেন যেখানে অনেক পণ্যের ওয়েট করতে হয় সবজি মাছ মাংস এই ধরনের পণ্য যে ওয়েট করেন তাদের জন্য এই কিচেন স্কেলটা কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই প্রথমে ভিউয়ার্স দেখি আমি আপনাদেরকে দুইটা মডেল এখানে ডিসপ্লে করেছি এটা কিন্তু অটোমেটিক কিচেন স্কেল এটাতে আপনি কিন্তু এক গ্রাম থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন লার্জ এলইডি ডিসপ্লে রয়েছে তিনটা রয়েছে লো ব্যাটারি ইন্ডিকেটের দেওয়া যখন ব্যাটারি শেষ হয়ে যাবে তখন ইন্ডিকেট লাইট চলবে অটো জিরো হবে এবং অটোমেটিক শার্ট অফ হবে এরপরে এটার মডেল নাম্বারটা একটু খেয়াল রাখবেন যাই যেটা নেবেন এটা মডেল নাম্বারটা একটু আপনাদেরকে শেয়ার করবেন এসি এস এইট থ্রি সিক্স বি টি এটা হলো মডেল নাম্বার আর এটার মডেল নাম্বার হলো এ এস এ নাইনটি এটা হলো মডেল নাম্বার তো এই এটাও কিন্তু চল্লিশ কেজি পর্যন্ত তো চলুন ডিটেলস এই প্রোডাক্ট দুইটি সম্পর্কে জানি এবং এটি কীভাবে ব্যবহার করবেন এটি আপনাদেরকে সংক্ষিপ্তি এখানে আমি দুইটা মডেল ডিসপ্লে করেছি প্রথমে যে এইটা একটু দেখাই এটা কিন্তু দেখেন স্টেনলেস স্টিলের এটা কিন্তু রিমুভেবল প্ল্যাটফর্ম তো এখানে আপনি কিন্তু এটার ওপর দিয়ে কিন্তু যে কোনো প্রোডাক্ট যে কোনো সবজি মাছ মাংস হচ্ছে কোনো কিছু কিন্তু এটার উপর দিয়ে উৎস এখানে দেখেন সেন্সর রয়েছে চারটে এক দুই তিন চার চারটা সেন্সর রয়েছে এখানে দেখেন তিনটা ডিসপ্লে রয়েছে একটা হলো ওয়েট মানে কেজি কত ওয়েট এটা এখানে দেখতে পারবেন ইউনিট প্রাইস ধরেন আপনার ওই পণ্যটির যেটা ইউনিট প্রাইস ইউনিট প্রাইসটা দিবে এবং প্রোডাক্টের ধরেন ইউনিট প্রাইস দেওয়ার পরে এটাতে টোটাল যত প্রাইস এটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যখন প্রাইসটা আপনি দিবেন এখানে লেখা আছে ডিভিশন ওয়ান গ্রাম এবং ক্যাপাসিটি ফর্টি কেজি মানে এক গ্রাম থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট করতে পারবেন আর এটার যে বাটনটা বাটনটা দেখেন স্টিলের বাটন এটা কিন্তু স্টিলের বাটন বডিটা ফাইবারের এই পাশেও কিন্তু এ পাশে পাশেও ডিসপ্লে রয়েছে এই পাশেও কিন্তু ডিসপ্লে রয়েছে এই পাশেও ডিসপ্লে রয়েছে ধরেন আপনি এই পাশ থেকে আপনি দেখতেছেন এই পাশ থেকে আপনার কাস্টমাররা দেখবে এটা সুন্দর একটা সিস্টেম আর এখানে কিন্তু যে এখানে কিন্তু কেবল রয়েছে যে পাওয়ার কেবল এটা দিয়ে কিন্তু আপনারা চার্জ করে নিতে পারবেন এটা দিয়ে এছাড়াও কিন্তু এখানে ওয়ান অফ বাটন রয়েছে এখানে ওয়ান করবেন অফ করবেন পেছনের অংশটা একটু দেখেন চারটা পাওয়া রয়েছে এক দুই তিন চার চারটা পাওয়ার রয়েছে আমি একটু এটা চালাই দেখাই এখন দেখেন তো এই যে এই পাশে আমি অন করে দিলাম এখানে অন অন করে দেওয়ার সাথে দেখেন ডিসপ্লেটা আসছে সুন্দর একটা ডিসপ্লে চলে আসছে তো এখানে আমি এই প্লেটটা বসে দিই এই যে এইভাবে বসে দিবেন বসে দিন তো দেখেন এটা কিন্তু বসে গেছে এখন ওয়েট নিচ্ছে ভিহস আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যদি আমি ওয়েট দিই দেখেন ওয়েটটা আসতেছে এই প্রোডাক্টটা আমার পার কেজি ধরেন ধরেন কত ধরলাম দুইশো টাকা দুইশো দুইশো সাপ দিলাম এখানে কিন্তু আমার প্রাইসটা চলে আসলো দুইশো আটচল্লিশ টাকা এটা কিন্তু প্রাইসটা চলে আসলো তো এইগুলো হলো বাটন এটা আপনারা সবাই জানেন কম বেশি এখানে দেখেন লাইট অপশনে একটা বাটন আছে এটা আপনার এটা কিন্তু লাইট এখানে ডিসপ্লেটা জ্বলবে লাইট অন অফ এরপরে আপনারা যদি জিরো করতে চান সাপোজ এর ওপরে আপনি এটা ইউজ করবেন না এখন আমি অন্য একটা ঝুড়ি বা অনেক কিছু ইউজ করেন না। তো এটা আপনি ধরেন এই ধরেন সাপোজ ধরেন এই টাইমে দিলাম তো এটার ওপরে আমি অন্য কোনো প্রোডাক্ট ইউজ যদি আপনি করেন সেটা জিরো করে দেবেন জিরো করে দিলে আপনার এই ওয়েটটা কিন্তু মাইনাস হয়ে থাকবে এই যে এটা টান দিলাম মাইনাস হলো আবার এটা জিরো হলো তো এটার ওপরে আপনি যে কোনো প্রোডাক্ট দেন ওটা কিন্তু আবার ওয়েট নেবে আর এখানে দেন টার অপশন রয়েছে অনেকে আমরা কেজি গ্রাম পাউন্ড এগুলোতে আপনার দেখতে অভ্যস্ত তাহলে টার ইউজ করে আপনারা তো আমরা যেহেতু কেজিতে অভ্যস্ত তো কেজি আমরা দেখ ফাংশন খুব বেশি জটিল ফাংশন না একদম ইজি তো এটা কিন্তু দেখেন বাটনগুলো কিন্তু স্টেনলেস স্টিলের এখন দ্বিতীয় যে মডেলটা এটা একটু আপনাদেরকে দেখাই দেখেন দ্বিতীয়টাও কিন্তু সুন্দর কালার রেড কালার অনেক সুন্দর একটা কালার এটাও কিন্তু স্টেনলেস স্টিলের একটা প্ল্যাটফর্ম এটার ওপরে কিন্তু আপনারা পণ্যগুলো ইউজ করবেন এটার আবার সেন্সর দেখেন এক দুই তিন চার পাঁচটা আর এটার ডিসপ্লে কিন্তু তিনটা এক দুই তিন ওয়েট ইউনিট প্রাইস টোটাল প্রাইস আর এটার হলো বাটনগুলো যে দেখেন বাটনগুলো কিন্তু ভিতরে এটা কিন্তু আপনার ফাইবারের বাটন তো এটা কিন্তু এইভাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন তো এটাও একটু সালান দেখায় আর তার আগে আমি একটু পেছনে দেখাই এটার সাথে কিন্তু একটা কড পাবেন এই যেটা এটা দিয়ে আপনারা চার্জ করে নিতে পারবেন চার্জ করে নিতে পারবেন আর ভিউয়ার্সে এই পাশে দেখেন এই এই পাশে হলো ব্যাটারি লাগানো আছে চারটা পাওয়ার রয়েছে চারটা পাওয়ার রয়েছে আর এখানে কিন্তু এই দিক দিয়ে কিন্তু আপনারা এই দিক দিয়ে কিন্তু আপনারা চার্জটা করে নেবেন আর এটা কিন্তু অফ বাটন তো আমি একটু চালাই দিই এটা একটু দেখেন এটা আপনারা এই যে এইভাবে রাখবেন এইভাবে রেখে দিলেন দেন এর নিচে যে ওয়ান অফ বাটন এটা আমি অন করে দিলাম দেখেন সুন্দর একটা ডিসপ্লে আসছে এটারও কিন্তু এই পাশেও ডিসপ্লে রয়েছে যে এই পাশেও ডিসপ্লে রয়েছে দেখেন এই পাশেও কিন্তু এটা আপনার কাস্টমাররা দেখতে পারবে এই পাশ দিয়ে আপনারা দেখতে পারবে আপনার কাস্টমাররা দেখতে পারবে আর এই পাশে আপনি দেখতে পারবেন তো এই হলো এইটা তো আগেরটার মতোই কিন্তু সেম ফাংশন এগুলো সব ফাংশন জটিল না সাপোজ ধরেন আমি আরেকটা দিই এই যে এটা দেই ওয়েট মানে দেখেন এখানে কিন্তু ওয়েটটা আছে আটশো একুশ গ্রাম এখন যদি আপনি চান যে আমার আটশো একুশ গ্রামের আসলে প্রাইসটা কত তখন আমি প্রাইসটা দিলাম ধরেন চারশো টাকা দিলাম আমি চারশো টাকা দিলাম আটশো বাইশ গ্রামের দাম আছে হলো তিনশো আঠাশ টাকা এটা তো এইগুলো ফাংশন আসলে আপনারা সবাই জানেন এটা আসলে সিস্টেমটা সবাই জান যারা এগুলো চালান তো ভালো কোয়ালিটির যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন আবার আপনি কার সেখানে জিরো করে দিলেন বা অন্য কোনো আইটেম করলেন এটা ওয়েটটা কিন্তু মাইনাস হলো জিরো করলে আবার জিরো করে দিলেন জেরো হয়ে গেল সুন্দর সিস্টেমটা অনেক সুন্দর যেহেতু মিয়াক ব্র্যান্ডের মিয়াকো ব্র্যান্ডের সাথে কিন্তু আপনারা এক বছর ইলেকট্রিক্যাল এক্সপায়ার পার্টস ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন যে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন এটার সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্কোয়ার পার্সোয়েন্টি অসাধারণ কোয়ালিটির কিচেন স্কেল পিকার্স আপনারা এটা ব্যবসা প্রতিষ্ঠানের জায়গাতে নিতে পারেন দোকানে নিতে পারেন এছাড়াও যারা বাসাবাড়িতে নিতে চান তারাও নিতে পারেন আমরা কিন্তু বাসা কিন্তু অনেক কিছু মেজারমেন্ট করি ধরেন চল্লিশ কেজি যেহেতু এটা অনেকে চাল চাল মাপি বা বিভিন্ন ফ্রুটস ফ্রুটস মাপি ফল ফলের বিজনেস যারা করে তারা নিতে পারেন এটা মুদির দোকান যাদের আছে তারা নিতে পারেন এছাড়াও যাদের সবজির দোকান রয়েছে তারাও কিন্তু এটা নিতে পারেন তো মেজারমেন্ট জিনিসটা আসলে অন্য অন্যরকম একটা ডিভাইস এটা যদি ভালো হয় আপনি যদি পারফেক্টলি আপনি মেজারমেন্টটা করে দিতে পারেন সেটা কিন্তু অনেক বেটার হয় তো এখন আসলে প্রাইসটা প্রাইস কতটা কত থাকছে দুইটার প্রাইস তো দুইটাই কিন্তু অসাধারণ কোয়ালিটি যার যেটা কালার পছন্দ সেটা আপনারা নিতে পারেন এটা হলো স্ট্যানলেস স্টিলের বাটল সিস্টেম এই মডেলটার প্রাইস দিচ্ছে ভিওয়ার্স এসি এস থ্রি এইট এইট থ্রি সিক্স বিটি এই মডেলটার প্রাইস দিচ্ছে ছাব্বিশশো টাকা আর আর এই যে এই মডেলটা যেটা ফাইবারের বাটন তো এই এই প্রাইস দিচ্ছে মাত্র চব্বিশশো টাকা আপনারা ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন অর্ডার করতে পারেন গ্রাম পর্যায়ের পর্যন্ত কিন্তু আমরা হোম ডেলিভারি দেই আপনারা চাইলে হোম ডেলিভারিও দিতে পারেন আমাদের অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন বাকি যে টাকাটা থাকবে আপনারা একদম ঘরে বসে আপনারা টাকাটা দিয়ে ডেলিভারি মেন টাকা দিয়ে রিসিভ করতে পারেন তো ভিউার্স দ্রুত অর্ডার করে দেবেন এরকম প্রয়োজনীয় প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দেবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ